হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। দেখেন আমি কত সুন্দর একটা জায়গায় এসে পড়েছি। এখানে অনেক সুন্দর পানি আছে, তলতল করে পানি দেখলে আমি অনেক খুশি হই। এরকম সুন্দর পানি আমার পাড়াতে খুবই ভালো লাগে। দেখেন আমি কত মজা করে জাম্পিং দেখছি। আমি এখানে এসে অনেক হ্যাপি। আপনারা কি এখানে আসতে চান? দেখেন আমি অনেক মজা করতেছি। আমি জামা কাপড় সব ভিজিয়ে পেয়েছি। এই দেখো কত সুন্দর টমি, এই আন্টির এই টমিটা। এখানে দেখেন আন্টি টমিটা কত সুন্দর করে জাম্পিং জাম্পিং করছে। এখানে দুইটা কুকুর এসেছে, এখন আরো অনেকগুলো আছে। অনেকে দেখেন আমি বয়ে কোথায় গেছিলাম। এখন আমি বাসায় চলে এসেছি, সুইমিং করব। আমি নিজে নিজে বালতি দিয়ে সুইমিংয়ে সুইমিং দিয়ে পানি ঢালছি বালতি দিয়ে। সুইমিংয়ে গোসল করতে আমার অনেক ভালো লাগে। আপনারা কি সুইমিংয়ে গোসল করতে চান? আপনাদের কি সুইমিং আছে? চলে আসুন সবাই, আমরা একসাথে সুইমিং করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।